ঝালকাঠিতে ছোট বোনের বাসা থেকে বাড়িতে ফেরার পথে এক তরুণীকে তুলে নিয়ে ধর্ষণ চেষ্টার অভিযোগ উঠেছে। মঙ্গলবার একত্রিশ ডিসেম্বর রাতে ঘটা এই ঘটনায় নলছিটি থানায় একটি অভিযোগ দিয়েছে ভুক্তভোগী ওই তরুণীর মা।
আমার মেয়ে ছোট মেয়ের বাড়ি গেছে, এই আসতেছে, আসার পথে হুমায়ুন কবিরের দুই ছেলে, এক ছেলে আর বাইস্তা একজন, এই দুজনে মিলে আমার মেয়েদের ধর্ষণের জন্য, ইজ্জত মারার জন্য, স্কুলের মধ্যে টেনে নিয়ে ধ্বংস করার জন্য চেষ্টা করছে।
বর্তমানে ভুক্তভোগী নলছিটি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসাধীন রয়েছেন। অভিযোগ সূত্রে জানা গেছে, উপজেলার কুশলঙ্গ ইউনিয়নের বিন্দুঘোষ গ্রামের কবির হাওলাদারের সঙ্গে একই এলাকার জামাল খানের পূর্ব থেকে বিভিন্ন বিষয় নিয়ে বিরোধ চলছিল। মঙ্গলবার দুপুরে জামাল খানের বড় মেয়ে তার ছোট বোনের শ্বশুরবাড়ি থেকে বাড়িতে ফিরছিল। পথে কবিরের ছেলে মোরসালিন হাওলাদার ও তার প্রতিবেশী হেমায়েতের ছেলে মোত্তাকিন ওই তরুণীকে আটকে নির্যাতনের পাশাপাশি ধর্ষণের চেষ্টা চালায়। এ সময়ে ভুক্তভোগীর ডাকচিৎকারে স্থানীয়রা এগিয়ে আসলে ওই তরুণীকে ফেলে রেখে পালিয়ে যায় সন্ত্রাসীরা।
যে আমার মেয়েটা ওই আমার একটা ওই পাশের বাড়িতে বিয়ে দিছি, ওই বাড়িতে আমার মেয়ে যাইতে লইছে, যাইতে লওয়ার পর স্কুলে স্কুল আছে একটু স্কুলের পিছনে বাড়ি, ওই যাইতে লইছে সিপে গুলিতে আসার পথে মেয়েটার বলে দুই ছেলে ধরছে, ওই মুরসালিন মুরসালিন আর মুস্তাকিন, এই কবিরের পোলা আর ওই আপনার হেমায়েতের পোলা, হুম এই দুইজনে ধরছে, ধরিয়ে বলে তখন স্কুলের টাইম হইয়াইছে, মানে স্কুলের ওখানে একটু খালি একটা রুম আছে, তারপর ওই যাওয়ার সময় দুই আর দুইজন ধরে টানাটানি করে এই রুমের মধ্যে নেওয়ার চেষ্টা করছে, ঢুকাইছে। এবার মেয়ে আমার সিল্লি সিল্লি করছে, সিল্লি সিল্লি করবা অনেক ওই আশপাশে কাছাকাছি বাড়ি আছে, তারা বাইরে গিয়া এই মেয়েটা এই করছে। এবার শিখে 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 পর্যন্ত আমরাও গেছি। হ্যাঁ, যাই আর আমার দাবি এটা আমি সূক্ষ্ম বিচার চাই, আর আমি সরকারের কাছে আমি সূক্ষ্ম বিচার চাই।
আপনার দাবি কি?
আমার ছোটো বোনের বাসায় গেছিলাম, আসার পথে ওরা দুই ভাই, কবির পুলিশের ছেলে আর হেমায়ত পুলিশের ছেলে মুক্তাকে আমাকে রাস্তায় আটকাইছে। আটকানোর পর ইয়া গালাগালি করছে, গালাগালি পর আটকাইছে, দুই হাত ধরে টানাটানি করে স্কুল ঘরে এক রুমে ঢুকাইছে। ঢুকানোর পর আমার নির্যাতন করতেছিল, জবরদস্তি করছে। জবরদস্তি করার না কারণে আমার কাপড় চোপড় মারধর ইচ্ছা মতো করছে। আমি অনেক চিল্লাপাল্লা করছি, আমার ইজ্জত বাঁচানোর জন্য গ্রামবাসী আমাকে উদ্ধার করছে।
এ বিষয়ে অভিযুক্ত মুরসালিনের বাবা কবির হাওলাদারের সাথে কথা বললে তিনি জানান, পূর্বশত্রুতার জের ধরে তার সন্তান ও তাদের সম্মানহানি করার জন্য মিথ্যা অভিযোগ দিয়েছে ভুক্তভোগীর পরিবার। তবে এ বিষয়ে তদন্ত করে আইনগত ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছে নলছিটি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা।